পাইকারি দামে 3000 টাকার দামের ড্রেস আমাদের কাছে অর্ধেক দামে পাবা, একদম অর্ধেক দামে পাবা, কলিজা কালার। এখন এটা আমি একটু ক্লোজলি দেখাই, ভিতরে কিন্তু চিকেনের কাজ করা, ভিতরে পুরোটা চিকেনের কাজ করা পাচ্ছ। ড্রেসের বডিটা 60 পর্যন্ত বানাতে পারবা, হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। এই যে দেখো চিকেনের, ওকে, হাতাটাও কিন্তু চিকেনের মধ্যে পাচ্ছ, খুব হেলদি আপুরাও পরতে পারবা, কোনো টেনশন নাই। হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। কালারটা পাচ্ছ হচ্ছে কলিজা কালারের মধ্যে পাচ্ছ। ড্রেসের কাপড়টা পাচ্ছ হচ্ছে সুতির মধ্যে। পুরোটা ড্রেসের সামনের পোর্শনটা দেখো চিকেন করা, সামনে পুরো চিকেন করা, নিচের পোর্শনটাও চিকেনের মধ্যে। দেখো কি সুন্দর করা, কি সুন্দর করে ডিজাইন করা চিকেনের। আমি আবারও বলে দিচ্ছি চিকেনের ড্রেস এটা। সো যার লাগবে কলিজা কালারের, একদম পাইকারি দামে, প্রফিট ছাড়া এগুলো সেল। প্রফিট বলতে গেলে একদম কম, হ্যাঁ প্রফিট ছাড়া তো বিজনেস হয় না, প্রফিট একদম কম, একদম 100% কটনের ওড়নাটা পাচ্ছ, সরি প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা পাচ্ছ 100% সুতির মধ্যে কলিজা কালারের, সাথে একটা পিওরের ওড়না পাচ্ছ, সাথে একটা পিওরের ওড়না পাচ্ছ। এই যে দেখো ওড়নাটা পিওরের, পিওরের একটি ওড়না পাচ্ছ, খুবই সুন্দর পিওরের একটি ওড়না পাচ্ছ সাথে। সো যার লাগবে নিয়ে নিও, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছ। লম্বা এটা 50 বানাতে পারবা, বডি তোমার 60-এর মতো বানাতে পারবা, একদম রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো পাচ্ছ। যার লাগবে দ্রুত নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। পিওরের ওড়না এটা, ওকে, এটা পিওরের ওড়না পাচ্ছ, কেউ মিস করো না, খুবই সুন্দর, খুবই নাইস। আর এই কাপড়টা কিন্তু চিকেনের মধ্যে, আমি একটু ক্লোজলি আবারও দেখিয়ে দিচ্ছি তোমাদের বোঝার স্বার্থে। এই যে দেখো চিকেনের কাপড়, ওকে, একদম ক্লোজলি দেখায় দিলাম। হাতাটাও কিন্তু চিকেনের মধ্যে, হাতাটাও কিন্তু চিকেনের মধ্যে পাচ্ছ, খুবই সুন্দর, কেউ মিস করো না। প্যান্টের কাপড়টা সুতি, আর পিওরের ওড়না, আর কামিজের কাপড়টাও সুতির মধ্যে পাচ্ছ, কেউ মিস করো না। এই ড্রেসগুলো নিয়ে নিও। বডি 60-এর মতো বানাতে পারবা, লম্বায় তোমার 50 বানাতে পারবা, কেউ মিস করো না। ড্রেসগুলো একদম সস্তায় দিয়ে দিচ্ছি, প্রফিট একদম কমে। তো তোমরা যার লাগবে নিয়ে নিও ড্রেসগুলো, একটা নিয়ে দেখতে পারো। আবার হাতাটার নিচে এখানে আবার কুলসি কাটার কাজ করাও আছে, হ্যাঁ কুলসি কাটার এখানে কাজ করা আছে। যার লাগবে নিয়ে নিও, কেউ মিস করো না। ড্রেসগুলো খুবই সুন্দর। আরো আরো আমাদের কালেকশন আছে, অবশ্যই কালেকশন দেখতে হলে আমাদের পেজে একটু দেখে আসবা, পেজটা একটু ঘুরে আসবা। যদি ভালো লাগে একদম রিজনেবল প্রাইসে মনে করো যে না রিজনেবল প্রাইসে পাচ্ছি আপুর কাছে, তাহলে অবশ্যই অর্ডারটা কনফার্ম করে দিও। এই যে ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ ওড়নাটাও খুবই সুন্দর, যার লাগবে নিয়ে নিও, দ্রুত ইনবক্স করো। আর যদি রিজনেবল প্রাইস মনে করো তাহলে অবশ্যই আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করো। আমাদের অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া হয়। ঢাকা ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরের ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা। অল বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়, ক্যাশ অন ডেলিভারি। সো যার লাগবে নিয়ে নিও, পছন্দ হলে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।